সন্তান হারানোটা কত বেদনার সেটা আমার আজ এই ছোট ছেলে হারিয়ে না গেলে আমি বুঝতেই পারতাম না। আমার বুকের ভেতরটা শূন্য হয়ে গিয়েছিল, হাহাকার হয়েছিল আমার বুকের মধ্যে আমার ছেলেটাকে আমি যখন খুঁজে পাচ্ছিলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে কথাগুলো বলেছিলাম সেটা একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। তো বিকেলবেলা আমরা চলে এসেছিলাম পটুয়াখালী শিশু পার্কের ভিতরটা একটু দেখার জন্য। আমি এখানে আর আসিনি কখনো, তো ছেলেকে নিয়ে কোনোভাবে ঢুকে পড়লাম, কারণ সে শিশু পার্কের মধ্যে একদমই ঢুকতে চাচ্ছিল না, অনেক কান্নাকাটি করছিল। ননদের মেয়েকে নিয়ে শিশু পার্কের ভিতরে চলে এসেছি। আমি একা আসতে চেয়েছিলাম, এরপর ওকে ঘুম থেকে তুলে আমি ওকেও নিয়ে আসি, কারণ আমি একা ছেলেকে সামলাতে পারবো না। ও ভারী দুষ্ট, ও এত দুষ্টুমি করে বাহিরে নামলে আমি একা সামলাতে পারি না, তাই ওকেও আমি নিয়ে এসেছিলাম। আপনাদের ভাইয়ে বলেছিল তুমি যাও, আমি আসবো পরে, সে একটু ঘুমিয়েছিল। তো আমরা এখানে আসার পর ও প্রচণ্ড কান্নাকাটি করেছিল, ও শিশু পার্কের ভিতরে ঢুকতে চাচ্ছিল না। এই তো ঢোকার পরে আমরা এখানে নাগরদোলায় উঠেছিলাম। আর নাগরদোলায় একটা টিকিট ছিল 50 টাকা করে, তো আমরা দুটো টিকিট নিয়ে নাগরদোলায় উঠেছিলাম আর ভালোই এনজয় করলাম। উপর থেকে সব কিছু অনেক সুন্দর দেখাচ্ছিল। আর এই তো নেমেই ও খেলনা দেখছিল, দেখুন ও কীরকম করে। ও একটা খেলনা নেবে, তো ও একটা খেলনা এক হাতে ধরবে, আবার রেখে দেবে, একটু দেখে বলবে না এটা না, অন্য আর একটা নেবে। তো এরকম করে ও অনেক দুষ্টুমি করছিল। তো এখানে আমার খালাতো ভাই, তার বউ, তার মেয়ে, এদের সাথে একটু দেখা হয়ে গিয়েছিল। তো এদের দেখুন ও একটা একটা ধরে আর এখানে রেখে দিচ্ছে। তো শেষের দিকে আমি একটা খেলনা পছন্দ করে কিনে দিয়েছিলাম। পটুয়াখালীতে আসার পর ও অনেকগুলো খেলনা কিনেছে। তো একটা খেলনা ওর 10 মিনিটের বেশি যায় না, ও একটা খেলনা কিনবে আর সাথে সাথেই ভেঙে ফেলবে। আর এই তো দেখছিলাম সবাই এখানে উঠে একটু ছবি টবি তুলছিল, তো আমরাও এখানে উঠে একটু ছবি তুলছিলাম আর এখান থেকে নেমে গিয়েছিলাম। আর ও বরাবরের মতোই কোনো পার্কের ভিতর একদমই ঢুকতে চায় না। চট্টগ্রাম থাকতে যখন আমরা কোনো পার্কে ঢুকি ও প্রচুর কান্নাকাটি করে, ও পার্কে ঢুকবে না। আজও কিন্তু সেম কাজটাই করেছে, ও প্রচুর কান্নাকাটি করেছে। আমি অনেক টানা হেঁচড়া করে তারপরে পার্কের ভেতরে ঢুকিয়েছি। আর এই তো দেখুন গাড়িটা কিন্তু এখনই শেষ। ও প্রত্যেকটা গাড়ির চাকা ভেঙে ফেলে, ও ভিতরে কি আছে মানুষ থাকলে সেটা বের করে ফেলবে। ওর কাজই হচ্ছে একটা গাড়ি কিনবে আর কিছুটা সময় খেলা করার পরে ও গাড়িটা ভেঙে ফেলবে, ও এটাই করে। ছোটোবেলা থেকেই ওর আকর্ষণ গাড়ির উপরে বেশি, অন্য কোনো খেলনা দিয়ে ও খেলতেই চায় না। পটুয়াখালীর পার্কের ভিতরটা মোটামুটি ভালোই ছিল, খুবই সুন্দর বসার স্থান ছিল সব জায়গাতেই, চট্টগ্রামের জাম্বুরি পার্কের মতো কিছুটা। তো এই তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর আমরা এখন শেষ মুহূর্তে কিছুটা ভিডিও করে এখন এখান থেকে বের হয়ে যাব। আর সে তো এখন খুবই এনজয় করছিল। এখন আমরা একটা সাইড ঘোরা বাকি ছিল, বের হওয়ার সময় দেখি একটা সাইড ঘোরা বাকি আছে, তো এখন ওই সাইডটায় ঢুকে পড়লাম। আর একটা বাচ্চার সাথেও কেমন সুন্দর করে দুষ্টুমি করছিল, ও দৌড়ে যাচ্ছে, আবার বাচ্চাটা ওর মায়ের কাছে যাচ্ছে, এরকম করেই দুষ্টুমি করছিল দুজনে। তো দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। এই তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আর ওর বাবাও ফোন করেছিল, সেও নাকি আসতেছে। তো আমরা এখান থেকে বের হয়ে শহীদ মিনারের দিকে যাব। প্রথম যেদিন এসেছিলাম ওই দিন শহীদ মিনারে কিন্তু আলো জ্বলছিল না, আজ খুব সুন্দরভাবে আলো জ্বলছিল। আর এই তো ও এখানেও যাবে না, ও শুধু খেলনা আর রাস্তায় গাড়ি দেখবে। তো এখানে অনেক কান্নাকাটি করছিল, তো খুব জোরাজুরি করছিলাম, দেখতেই পাচ্ছেন। এই তো এই ফাঁকেই আমরা একটু আচার খেতে গিয়েছিলাম, ওখানে খুব ভালো একটা আচার বানায়, সব কিছু মিলিয়ে একটা আচার তৈরি করে, ওটা খাওয়ার জন্য গিয়েছিলাম। এর আগেও ওকে একটা উড়ন্ত প্লেন কিনে দিয়েছিলাম, ও আর প্লেনটা আমি আমার ব্যাগের সাথে বেঁধে দিয়েছিলাম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল। এর ফাঁকে আমি শুধু টাকাটা দেওয়ার জন্য একটু ওর হাতটা ছেড়ে দিয়েছিলাম, এর মধ্যে মুহূর্তেই যেন ওকে আমি হারিয়ে ফেলি। টাকাটা দেওয়ার পরে পিছন দিকে ফিরে আমি আর ওকে কোথাও দেখতে পাই না। ওর যে আকর্ষণ ওই খেলনার দিকে আমি তখন বুঝতেই পারিনি। আমি ও যেদিকে গেছে তার উল্টো দিকে দৌড়োদৌড়ি করছিলাম। আমার ভাগ্য ভালো, একটা লোক আমাকে বলছিল যে আপা ওইদিকে একটা বাচ্চা গেছে, আপনি ওইদিকে যান। তখন আমি দৌড়ে গেলাম, আর আমার ভাগ্নি শুনছিল ওনাকে আম্মু আম্মু করে ডাকছিল, তো ও দৌড়ে গেছে, দৌড়ে গিয়ে দেখে ও খেলনার দোকানে দাঁড়িয়েছিল। এরপরে আমার ভাগ্নি গিয়ে দৌড়ে গিয়ে ওকে কোলে তুলে নেয়। আর আমি তখন বুঝতে পারলাম যে একটা মা যখন সন্তানকে হারায় তখন তার বুকের ভিতরটা কতটা হাহাকার করে, তার বুকটা কতটা শূন্য হয়ে যায়, সে তখনই বুঝতে পারে। আমি সবসময় আর জে কিবরিয়া ভাইয়ের শো দেখি, আপন ঠিকানা, তো আমি প্রায়ই ওনার ভিডিও দেখে কান্না করি। আমার নিজের অজান্তেই যেন দু চোখ বেয়ে পানি ঝরে। তো ওই দিনটা আমি অনুভব করতে পেরেছিলাম যে একটা সন্তান হারিয়ে গেলে তার মায়ের ভিতরটা কেমন হাহাকার করে। তো তখন আমি খুবই অসহায় হয়ে পড়েছিলাম যে আমার আশেপাশে তো কেউই ছিল না, তো আমি কিভাবে ওকে খুঁজে বের করব, আমি এটাই কল্পনা করছিলাম। তো 2-3 মিনিটের মধ্যেই আমি ওকে ফিরে পেয়েছিলাম। তো এই তো আপনাদের ভাইয়া ফোন করে আসছে, আমাকে বলছিল যে আমি এসেছি। তখন তাকে আমি বললাম যে এভাবে ওকে হারিয়ে ফেলেছিলাম। তো ওর বাবা এখানে বাচ্চাদের নিয়ে চলে এসেছে, আর আমার আরও দুইটা ভাগ্নি ওরাও এসেছে। তো ওদেরকে নিয়ে এখন আমরা একটু লেকের ভেতরে বোটে করে একটু ঘুরছিলাম। আর রাতে বোটে ঘুরতে কিন্তু অন্যরকম একটা ফিলিংস হয়, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ফিলিংসটাই অন্যরকম। তো আমরা খুবই এনজয় করছিলাম। আর আমার বুকের ভিতরটা কিন্তু তখনও আমি ঠিক হইনি, আমার ঠিক হতে অনেকটা সময় লেগেছে। তো আমরা এই তো অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম আর ওরা খুবই এনজয় করছিল। আমার ভাগ্নিরা ওরা ভিডিও করছিল। আমার তো একদমই ভালো লাগছিল না যে আমি ওকে হারিয়ে ফেললে কেমন করতাম, না জানি কি আমি মরেই যেতাম না কি, এরকম আমার ভেতরটা কাজ করছিল। তো এই তো দেখতে দেখতে আমরা লেকের পাড়টা ঘুরেছি। ঘোরা শেষ হয়ে গেলে আমরা বোট থেকে নেমে এখন চায়ের দোকানে চলে এসেছি। ওই যে আরও একবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম চায়ের আড্ডায়, ওই দোকানটাতেই চলে এসেছি। আর আপনাদের ভাইয়া মোবাইল নিয়ে একটু ভিডিও করতেছিল। তো আমরা আগের দিন খেয়েছিলাম তন্দুরি চা, আর আজকে অর্ডার করেছি আমরা মটকা চা আর একটা মালাই চা। তো মটকা চাও চলে এসেছে, এটা খেয়ে আমরা আবার মালাই চাটাও খেয়েছিলাম। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যার যার বাচ্চা নিয়ে যখনই বের হবেন একটু খেয়াল করবেন যাতে করে হারিয়ে না যায়, আমার মতো এরকম অসহায় না হয়ে পড়েন। আর কখনো একা একটা বাচ্চা নিয়ে বের হবেন না।
ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।